আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, আজকে আমি একটি বেগুনের তরকারি রান্না করব। এই যে দেশি ট্যাংরা মাছ দিয়ে। এই যে মাছগুলোকে আমি সুন্দর করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বেগুনটাকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি হাতে মেখে সুন্দর করে বসিয়ে দেবো। এই যে আমি ট্যাংরা মাছটা ঢেলে দিলাম। এখন আমি এই যে পেঁয়াজ কুচিটাও ঢেলে দিলাম, কিছু পেঁয়াজ বাটাও দিয়েছি। এখন আমি 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি, ধনিয়া জিরা অল্প অল্প, স্বাদ মতো লবণ এটা দিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দেবো, তেল এই যে এখন আমি এই যে তেল দিয়ে দিচ্ছি, এই যে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে হাতে মেখে করে, হাতে মেখে সুন্দর করে মেখে আমি এটা বসিয়ে দিব। তরকারি সব সময় মাখার উপরেই স্বাদ, যত মাখবেন হাত দিয়ে অতই তরকারি টেস্ট হবে। এটা আমার দেখো হ্যাঁ মাখা হয়ে গেছে। ক্যামেরা অফের সময় আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমার মাখা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো। এই দেখো আমি এখন কিছুটা পানি দিয়ে দিলাম, অল্প কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে চুলায় বসিয়ে দেবো। তাহলে তোমরা দেখো এই আমার তরকারিটা হচ্ছে ট্যাংরা মাছ আর বেগুনের তরকারিটা আমার হয়ে যাবে, আর একটু হইলেই হয়ে যাবে। এখন দেখো ট্যাংরা মাছ আর বেগুনের তরকারি খেতে খুবই সুস্বাদু। তোমরাও ওইভাবে রান্না করে খেয়ে দেখবা যে কত মজা, টেস্ট দেখবা তোমরা দেশি ট্যাংরা মাছ। দেখো ভাইয়েরা আপুরা, আমার ট্যাংরা মাছ আর বেগুনের তরকারিটা হয়ে গেছে। দেখো তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, যাতে সবাই দেখে আমি তোমাদের সাথে থাকতে পারি। দেখো সুস্বাদু একটি বেগুন ও ট্যাংরা মাছের তরকারি। আসসালামু আলাইকুম।